উচ্চারণের বই পাঠ ও গল্পকথনে আপনাদের স্বাগতম। আজ থাকছে হুমায়ুন আজাদের lal nil dipaboli বা বাংলা সাহিত্যের জীবনী বইটির তৃতীয় পরিচ্ছেদ, বাংলা সাহিত্যের তিন যুগ। দশম শতাব্দীর মধ্যভাগ থেকে রচিত হচ্ছে bangla sahitto. তাই বাংলা সাহিত্যের বয়স এক হাজার বছরেরও বেশি। এ সময়ে সৃষ্টি হয়েছে সুবিশাল এক সাহিত্য। সাহিত্য নানা সময়ে নানারূপ ধারণ করে, কালে কালে নতুন হয়ে সামনের দিকে এগোয় সাহিত্য। হাজার বছরে bangla sahitto কয়েকটি গুরুত্বপূর্ণ বাঁক নিয়েছে। এ বাঁকগুলো অত্যন্ত স্পষ্ট। হাজার বছরের বাংলা সাহিত্যকে ভাগ করা হয় তিনটি যুগে। যুগ তিনটি হচ্ছে প্রাচীন যুগ নয়শো পঞ্চাশ থেকে বারোশো পর্যন্ত, মধ্যযুগ তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো পর্যন্ত, আধুনিক যুগ আঠারোশো থেকে আজ পর্যন্ত, আরও বহুদিন পর্যন্ত। এ তিন যুগের সাহিত্যই bangla sahitto. কিন্তু তবু বিষয়বস্তুতে, রচনার রীতিতে এ তিন যুগের সাহিত্য তিন রকম। প্রাচীন যুগে পাওয়া যায় একটিমাত্র বই, যার নাম চর্যাপদ। এর ভাষা আজ দুর্বোধ্য, বিষয়বস্তু দুরূহ। এর কবিরা সকলের জন্য সাহিত্য রচনা করেননি, করেছেন নিজেদের জন্য। তাছাড়া সাহিত্য রচনার উদ্দেশ্যও হয়তো তাদের ছিল না। তারা সবাই ছিলেন বৌদ্ধ সাধক। তারা এ কবিতাগুলোতে নিজেদের সাধনার গোপন কথা বলেছেন। তবু মনের ছোঁয়ায় তাতে লেগেছে সাহিত্যের নানা রং ও সৌরভ। এরপরে দেড়শো বছর বাংলা ভাষায় আর কিছু রচিত হয়নি। কালো ফসলশূন্য এ সময়টিকে বারোশো থেকে তেরোশো পঞ্চাশ বলা হয় অন্ধকার যুগ। কেননা এ সময়ে আমরা কোনো সাহিত্য পাইনি। অন্ধকার যুগের পরে পুনরায় প্রদীপ জ্বলে, আসে মধ্যযুগ। এ যুগটি সুদীর্ঘ। এ সময়ে রচিত হয় অসংখ্য কাহিনী কাব্য, সংখ্যাহীন গীতিকবিতা, মানুষের আর দেবতার কথা, গীত হয় একসাথে। আগের মতো সাহিত্য আর সীমাবদ্ধ হয়ে থাকেনি। এর মধ্যে দেখা দেয় বিস্তার। এর ফলে সাহিত্যে স্থান পায় দেবতা ও দৈত্য, মানুষ ও অতিমানুষ, আসে গৃহের কথা, সিংহাসনের কাহিনী। এ সময়ে যারা মহৎ কবি তাদের কিছু নাম বড়ু চণ্ডীদাস, মুকুন্দরাম চক্রবর্তী, বিজয়গুপ্ত, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দদাস, ভারতচন্দ্র, আলাওল, কাজী দৌলত। মধ্যযুগের এক শ্রেণীর কাব্যকে বলা হয় মঙ্গল কাব্য। এগুলো বেশ দীর্ঘ কাব্য। কোনো দেবতার মর্তলোকে প্রতিষ্ঠার কাহিনী এগুলোতে বলেন কবিরা। এজন্যে মঙ্গল কাব্য দেবতাদের কাব্য। মধ্যযুগের সকল সাহিত্যই দেবতাকেন্দ্রিক। মানুষ সে সময়ে প্রাধান্য লাভ করেনি। মানুষের সুখ দুঃখের কথা এসেছে দেবতার কথা প্রসঙ্গে, কিন্তু তাতে কিছু যায় আসে না, কেননা দেবতার ছদ্মবেশে এসব কাব্য জুড়ে আছে মানুষ। মধ্যযুগের শ্রেষ্ঠ ফসল বৈষ্ণব পদাবলী। এ কবিতাগুলো ক্ষুদ্র, কিন্তু এগুলোতে যে আবেগ প্রকাশিত হয়েছে তা তুলনাহীন।
এ কবিতার নায়ক নায়িকা কৃষ্ণ ও রাধা। বৈষ্ণব কবিরা কখনো রাধার বেশে, কখনো কৃষ্ণের বেশে নিজেদের হৃদয়ের আকুল আবেগ প্রকাশ করেছেন এ কবিতাগুলোতে। মধ্যযুগে মুসলমান কবিরা একটি নতুন প্রদীপ জ্বালিয়েছিলেন। তারা সর্বপ্রথম শোনান নিছক মানুষের গল্প। মধ্যযুগে হিন্দু কবিরা দেবতার গান ও কাহিনী রচনায় যখন সমর্পিত, তখন মুসলমান কবিরা ইউসুফ জুলেখা বা লাইলি মজনুর হৃদয়ের কথা শোনান। এর ফলে দেবতার বদলে প্রাধান্য লাভ করে মানুষ। এ মানুষ যদিও কল্পনার সৃষ্টি, তবু মানুষের কথা সবার আগে বলার কৃতিত্ব মুসলমান কবিরা দাবি করতে পারেন। মধ্যযুগের অবসানে আসে আধুনিক যুগ। এই তো সেদিন আঠারোশো অব্দে আধুনিক যুগের সবচেয়ে বড় অবদান গদ্য। প্রাচীন যুগে, মধ্যযুগে বাংলা সাহিত্যে গদ্য বলতে বিশেষ কিছু ছিল না। তখন ছিল কেবল কবিতা বা পদ্য। তখন গদ্য ছিল না তা নয়, কথা সাহিত্য গদ্য সাহিত্য ছিল না। ফোর্ট উইলিয়াম কলেজের লেখকেরা সুপরিকল্পিতভাবে বিকাশ ঘটান বাংলা গদ্যের। তাদের প্রধান ছিলেন উইলিয়াম ক্যারি। ক্যারির সহায়ক ছিলেন রামরাম বসু। উনিশ শতকের প্রথম অর্ধেক কেটেছে সদ্য জন্ম নেয়া গদ্যের লালন পালনে। বিভিন্ন লেখক নিজ নিজ ভঙ্গিতে গদ্য রচনা করেছেন আর বিকশিত করেছেন বাংলা গদ্য। সে সময়ের যারা প্রধান গদ্য লেখক তারা হচ্ছেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত। গদ্যের সাথে সাহিত্যের আসে বৈচিত্র্য, উপন্যাস দেখা দেয়। রচিত হয় গল্প, নাটক, প্রহসন, প্রবন্ধ, আরও কত কী। প্রথম উপন্যাস লেখেন প্যারীচাঁদ মিত্র। উপন্যাসের নাম আলালের ঘরের দুলাল। মহাকাব্য রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত, নাম মেঘনাদবধ কাব্য। মধুসূদন দত্ত আধুনিককালের একজন মহান প্রতিভা। তার হাতে সর্বপ্রথম আমরা পাই মহাকাব্য ও সনেট, পাই ট্র্যাজেডি, নাম কৃষ্ণকুমারী নাটক, পাই প্রহসন, নাম বুড়ো শালিকের ঘাড়েরও একেই কি বলে সভ্যতা। এরপরে আসেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, মীর মশাররফ হোসেন, কায়কোবাদ। তারপর আসেন মোহিতলাল মজুমদার, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত, বুদ্ধদেব বসু, বিষ্ণু দে, অমিয় চক্রবর্তী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় এবং আরও কত প্রতিভা। তারা সবাই বাংলা সাহিত্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। এরই সাথে শেষ হলো হুমায়ুন আজাদের lal nil dipaboli বা বাংলা সাহিত্যের জীবনী বইটির তৃতীয় পরিচ্ছেদ, বাংলা সাহিত্যের তিন যুগ। চতুর্থ পরিচ্ছেদ প্রথম প্রদীপ চর্যাপদ শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অতি শীঘ্রই আমরা চতুর্থ পদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।